গরম গরম খাস্তা সিঙ্গারা বাড়িতে বানানো খুব সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে।
সমস্যা।
আর কালারটাও ভালো এসেছে, পুরে ঠাসা। নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে দোকানের মতো সিঙ্গারা বানাবো। অনেকে বাড়িতে সিঙ্গারা বানায়, তরকারিটা সেরকম ভালো হয় না ও খাস্তাও হয় না। আমাদের সঙ্গে থেকে কিন্তু পুরো ভিডিওটা।
চলো নাতি নাতি নাতনিরা, আজকে খাস্তা সিঙ্গারা খাবো। আজকে আমি যখন বৃন্দাবনে থাকতাম না নাতি নাতনিরা, তখন আমি বাড়ি আসার সময় দুদিন তো ট্রেনের মধ্যে না খাওয়া, তা ওই সিঙ্গারা চাইলে বুঝতে পারতো না, তখন সমস্যা সমস্যা বলে ট্রেনের কাছে আসতো। তখন একটা সিঙ্গারা কিনে খেলে পেট ভরে যাবে, এত বড় বড় সিঙ্গারা তৈরি করতো। সিঙ্গারা স্বাদ, সিঙ্গারা বললে বুঝবে না, সমস্যা বলতে হবে।
300 গ্রাম ময়দা নিয়েছি সিঙ্গারা বানানোর জন্য। দিয়ে দেবো এতে জোয়ান, হাতে ডলে দেবো, তাহলে বেশি সেন্ট বেরোবে, খেতেও ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 2 চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে ময়ম দিয়ে নেবো। আরও বেশি খাস্তা হওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দেবো। আপনারা যদি ভাবেন যে শুধু ঘি দিয়ে দেবেন করবেন, তাহলে করতে পারেন। আর আমি আমার ইচ্ছা হলো ঘি আর তেল মিশিয়ে দিয়েছি। আর অনেকে ডালডা দিলেও করলেও আরও ভালো হবে। সিঙ্গারা বানানোর সময় ময়মটাই মেন, ভালো করে ময়ম দিতে হবে, তাহলে খাস্তা হবে। দেখুন বন্ধুরা, মুট করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ভালো করে ময়মটা হয়ে গেছে। অল্প অল্প জল দেবো, একটা ডো বানিয়ে নেবো। ডোটা কিন্তু শক্তভাবে বানাতে হবে, নরম করলে হবে না। করা হয়ে গেছে, এইভাবে মাখাতে হবে। ডোটার উপরে একটু তেল মাখিয়ে নেব। আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। এই কাপড়ের টুকরোটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আধা ঘন্টা রেস্টে ছিল, এবার লেচি কেটে নেব। আলুগুলো আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার খোসা ছাড়িয়ে নেব।
ঝুড়িতে দেখি।
আদা রসুন
হুম,
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাদামটা ভেজে নেবো। এবার
সমস্যা তৈরি করা
একটু তেল দিয়ে দেবো।
বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হ্যাঁ শুকোই।
কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা ধোয়ানি জলটা ঢেলে দেবো। মশলাটা বেশি কষাবো না, হাফ কষিয়ে নেবো, বেশি কষালে টেস্ট পাওয়া যাবে না।
আর একটা আবার নতুন বাদাম।
সেদ্ধ করা আলু হাতে ম্যাশ করে দিয়ে দেবো। চীনা বাদামগুলো আমি হাফ ভেঙে নেব।
হ্যাঁ হ্যাঁ।
এবার চীনা বাদামগুলো দিয়ে দেবো।
হুম হুম। খারাপ হবে সেটাই ভালো লাগে। কপুরটা দেখো।
পুরটা এইভাবে তৈরি করে নিতে হবে। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ও পুরটা ঠান্ডা করার ব্যাপার আছে। সিঙ্গারা ভাজার জন্য আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো, আর এইদিকে তেল গরম হতে হতে সিঙ্গারা শেপগুলো দিয়ে নেব।
নামা সেবা করেন।
চারিদিকে কিন্তু সমানভাবে বেলতে হবে। কেটে নেব।
আবার।
এবার পুরটা নিয়ে এরকম গোল গোল করে দিয়ে দেবো। চারিদিকে একটু জল লাগিয়ে নেব। এবার সিঙ্গারাগুলো মুড়ে নেব। সাইডের মুখগুলো এইভাবে চেপে চেপে বন্ধ করে দেবো। এই দুই মুখটা আটকে দেবো এরকম করে।
এটা এরকম করে লাগিয়ে দেবো। এই যে সহজভাবে কিন্তু একসঙ্গে অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নিলাম। এবার শেপ দিয়ে সিঙ্গারাগুলো ভেজে নেব। বাকি সিঙ্গারাগুলো এইভাবে শেপ দিয়ে নেব। সিঙ্গারাগুলো উল্টে দেবো।
সিঙ্গারাটা ভাজার সময় নিম নিম করে জাল দিয়ে ভাজবা, তাহলে দেখতে সুন্দর হবে। আর দাও দাও করে জাল দিলে ভাজাটা খাস্তা হবে না তো, পুড়ে যাবে। না না
সিঙ্গারাটা এত সহজে বানানো যায় যে কেউ দেখলেই পারবে
করতে।
দেখুন বন্ধুরা, সিঙ্গারার কালারটা খুব সুন্দর এসে গেছে। একটু কড়া করে ভাজবো। কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি সিঙ্গারাগুলো। বাকি সিঙ্গারাগুলো এইভাবে ভেজে নেব।
তুমি এত ঝটপট করে এতগুলো সিঙ্গারা বানিয়ে ফেললা, ভালোই তো।
কম সময়ে দেখেছেন, মনে যদি ইচ্ছা হয় কম সময়ের মধ্যেও অনেক সিঙ্গারা বানানো যায়।
হ্যাঁ,
একসাথে কতগুলো সিঙ্গারা বানালাম দেখেছেন? সিঙ্গারা সবসময় ভাজতে গেলে হালকা জালে ভাজতে হবে, ধাওয়া জাল দিয়ে ভাজলে ভালো ভাজা হবে না। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো একটাও কিন্তু খুলে যায়নি আর কালারটাও ভালো এসেছে। এই সিঙ্গারাগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর মিনি সিঙ্গারা কিন্তু।
তরকারির মধ্যে না ফাঁকা ধরো একটুখানি কুচি
একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, পুরে ঠাসা, খুব সুন্দর ভেতরটা মানে খাস্তাও হয়েছে আর পুরো ঠাসা আছে।
থাক, তুমি দুটো নাও, আর মনে ঘরে যাই দুটো। খুব ভাজা না, নতুন কেবল হাতে খড়ি দেওয়া, বাবা সবই গরম, মনে কি খাবে।
পুরটাও এত সুন্দর স্বাদ হয়েছে।
হুম, কড়কড় করছে। তাহলে তুমি একটা দোকান দাও।
তাহলে দোকানে দেবো এবার, মেলা বাজারে রাস্তায় ভালো বিক্রি হবে,
হুম হুম আমি তোমার দুবেলে আছি, দুবেলে দিবা, সেই বারে বারে আসবে।
যে খাবে।
হুম, দোকান দাও।
এত স্বাদ হয়েছে, পুরো বাজারের দোকানের মতো হয়েছে।
সুন্দর হয়েছে, ভালো রান্না। একটা সিঙ্গারা 6 টাকা দাম। হ্যাঁ, বিকালবেলা মুড়ির সাথে খাও,
চায়ের সাথে, কফির সাথে।
মুড়ির সাথে। হুম,
বন্ধুরা দেখলেন আমি একসঙ্গে কতগুলো সিঙ্গারা একসঙ্গে বানিয়ে ফেললাম খুব কম সময়ের মধ্যে। আমি আপনাদের চেষ্টা করি কম সময়ের মধ্যে জিনিস করে দেখানোর। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
নাতি নাতনি, যা সিঙ্গারা সুন্দর হয়েছে, বাড়িতে খুব সহজভাবে করে দেখবা।